আমি জামবনির কুইরিপাড়ার শিবকুইরির বিটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, হুম, অতটুকু বললে হইবে কেনে? তুমি ইব্বারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতেই হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাইটা মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি? সেটা তোমাকে বলতেই হবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব এক্কেবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কুইরা ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হেঁকে ডেকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনাইলে, তখন মাকে জড়াইয়ে শুয়েছিলুম আমি। কুড়াঘরের ঘুটঘুট্টা আঁধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ভাববেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনিয়ে কাঁদতে ভাসায় দিয়েছিলুম আমরা দু মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে আজ মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সন্ধ্যাবাতিটা জ্বালাইয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুঁড়ে ঘরটাকে আলো করেছে, সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুবই ভালো। তোমাদের মতন মেয়ারা যদি উঠে আসে আমাদের গোটা দেশটায়, তবে উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরিপাড়ার শিবকুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলথক, পরের ঘরে হেসেল ঠেলবে তার আবার লিখা পড়া। গায়ের বাবুরা বলথক, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন ছাড়া গতি কি? বাপ বলথক, দেখ সাজলি, মন খারাপ করলি তো হেইরে গেলি। শুন, যে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সিমলা হে আর এক কানে বার করে দিবি।
তখন বাবুপাড়ার কুচিল দেউঘাড়া ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগে তার সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মধ্যে মধ্যে জ্বরটর আইতো বটে, জ্বর এলে মা চুপচাপ একনাতে তালায় পাইতে শুয়ে থাকত। মনে আছে সেদিন ছিল জারকালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রোদ। আমি সেই রোদে পিঠ দিয়া গাদুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেঘাড়ের গিন্নি লোক পাঠাইয়েছিল বার্তক, মায়ের জ্বর সে তারা শুনতেই না চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাইচে। কুলিতলার বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজ তখন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালাল, অত বড় বারান্দা, সব ঝাঁট ফাট দিয়ে সাফসুতরো করে আসছিলুম চলে। দে ঘরের গিন্নি নাই ছাড়লাক, এক গাদা এটা কাটা জুটা বাসন আমার সামনে আইনে ধইরে দিলে। বললুম, আমি তোমাদের ঝুটা বাসন ধুইতে নাই পারব। বাবু গিন্নির সেই কি রাগ, কি বললি তুই, আরেকবার বল দেখলি। যত বড় মুখ লয় তত বড় কথা, জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা, সবাই এতকাল আমাদের ঝুট্টা বাসন ধুয়ে গুজরায়ে গেল, আর তুই আমাদের ঝুট্টা বাসন ধুইতে না পারবি? বললুম, হুঁ, আমি তোমাদের ঝুট্টা বাসন ধুইতে না পারব, তোমরা লোক দেখে লাও গা। আমি চললুম। কথাটা বলে গট গট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়ায় চলে আসলাম। তা বাদে সেলিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহুতদের ধান কাটতে বাপ ঘরে ফিরে আইলে দুপাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় তুতিনির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আরে নাই। আঘান মাসের সন্ধ্যাবেলায় একনাতে আগুন জ্বালে গা হাত পা সেকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ছলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখি নাই।
বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডেকে মাথায় হাত বুলায় গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস, শুন, তর মা, তর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটায় খাইয়াছে, তাতে হয়েছে এটা কি, তাতে হয়েছে এটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস লাই। যত বড় লাট সাহেব হোক না কেনে, কারোর কাছে মাথা নোয়ায় নিজের ত্যাজ বিকাবে লাই। এই ত্যাজটুকু লাগিয়ে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হা ভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরিপাড়ার শিবকুইরির বেটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন যে কি যে বলি। তালপাতা রড দিয়ে ঘেরা গরুর লতার একনাতে লুককে এখন লুক্কাকার, তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চেপে আগ্গু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলে ছুটতে, কোথায় সাজলি কুইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সূর্যা আমাদের মাটির কুইরা ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলে, পিঠ চাপড়ায় বললে, তুমি কামিন খেটে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমারে দেখতে আইলাম। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মেয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই লাও দশ হাজার টাকার চেকটা এখন লাও। শুনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দেব, সম্বর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক, কারা আছেন এদিকে আসেন। তক্ষুনি ছোট্ট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ, না না মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বললে উঠলাম, না না না, টাকা আমার নাই লাগবে। আর আপনারা যে আমায় ফুল দিবান, সম্বর্ধনা দিবেন, আরও দেড়টা টাকা, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিল্লা।
গায়ের সেই দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পাটির বড় লেতা। ভিড় ঠেলে সে আইসে বললে, কেনে কি হয়েছে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি লাগবে, বল আমরা কি করতে পারি, তোর কি কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরও অনেক সাজলি আছে, আরও শিবকুইরির বিটি আছে। গা গিরামে তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদতে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।